নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে আবার বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। তো চলুন যাওয়া যাক। আকাশটা দেখুন কেমন চমকাচ্ছে, আর সকালবেলা একদম রোদ বেরিয়েছে, যা আজকে তো আর বৃষ্টির কোনো গল্পই নেই। আকাশটা দেখুন একদম সোনালি হয়ে আছে। তো চলুন মর্নিং ওয়াকটা সেরে আসি, তারপরে আবার কথা হচ্ছে। নদীর রেসটা দেখুন কতটা বেড়েছে, রেসে যাচ্ছে একদম জল।
কি সুন্দর আকাশটা।
হুম, এখানে মন্দিরটা দেখুন কতটা সুন্দর, কত সুন্দর করে সব আঁকা। কালারগুলো কত সুন্দর লাগছে দেখুন। এখানেও একটা মন্দির দেখুন, এখানে তো শুধুই মন্দির আর মন্দির, কত সুন্দর করে সাজানো সব। অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে, এখন বাড়িতে চলে এসেছি। আমরা যখন হাঁটছিলাম তখন রোদ বেরিয়েছিল ভালো, আবার মেঘ মেঘ হয়ে গেছে। তো বুড়ো তো এখনও ঘুম থেকে ওঠেনি, অনেকে দেরি আছে। তো আমি কাজগুলো একটা সেরে নিই, একটু বসি, তারপরে কাজগুলো সারবো। তো আপনারা দেখতে থাকুন। কাজ টাজ সব সেরে নিয়েছি, সকালের নাস্তাটাও হয়ে গেছে। এ বুড়ো এখানে কি করছে দেখুন, কি হচ্ছে ওটা? হ্যাঁ হ্যাঁ, ভৌ না মাউ? ভৌ, ও ভৌ সেজেছে। তোকেও খাইয়ে দিয়েছি। এখন আমি স্নানে যাই, এসে রান্নার জোগাড়টা করবো। আগে ধূপ দেবো, তারপর রান্নার জোগাড়টা করবো। ওকে তো আবার সেন্টারে দিতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো চলুন আমি স্নানটা সেরে আসি, তারপরে আবার কথা হচ্ছে। স্নান টান সেরে একদম ঠাকুরের পুজো টুজো করে নিয়েছি, করে একদম রেডি হয়ে গেছি। বুড়ুকে আগে সেন্টারে দিয়ে আসি, আর বুড়ুকেও একদম স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি। এই যে বুড়ুকে আপেল আর পেয়ারা কেটে দিয়েছি, তখন সেখানে খেয়ে নেবে। জলের বোতলও দিয়ে দিয়েছি। বুড়ো খাবে তো সেখানে? ঠিক আছে। কোথায় যাচ্ছ তুমি?
সেন্টার।
ঠিক আছে, লো ব্যাগে রেখে দাও। চলো এবার সবাইকে বাই বাই বলে দাও।
মা বাই বাই, তোমরা খাবেন, আমি নিজে নিজে খেয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বলছে আপনারা কেউ খাবেন না, ওর পেয়ারা আপেল ও নিজে নিজে খেয়ে নেবে।
হ্যাঁ।
তো চলুন ওকে দিয়ে আসি, তারপরে এসে রান্না জোগাড় করব, রান্না করব। চলে এসেছি বাড়িতে বুড়ুকে দিয়ে। তো এবার আমি রান্না বসাবো, রান্নার জোগাড়টা আগে করে নিই। লাউ শাকের চচ্চড়ি হবে একটু, আর মাছের ঝাল হবে, আর কিছু হবে না। তো আপনারা দেখতে থাকুন। তো রান্না এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। শাকের চচ্চড়ি, ভাত আর মাছ ভাজাটা হয়েছে। মাছের ঝাল আর করবো না, একটু ডাল করব, ডালটাই বাকি আছে, তো এসে করব। চলুন বুড়ুকে আনার টাইম হয়ে গেছে, তো চলুন ওকে আগে গিয়ে নিয়ে আসি। এই যে দুজনকে নিয়ে চলে যাচ্ছি, একে বাড়িতে দিয়ে দেবো, তারপর আমরা বাড়িতে যাব। ওকে ডাব্বাই করে পেয়ারা দিয়েছিলাম, এই বসে বসে খাচ্ছিল। এই যে দুজনে খেতে খেতে এখন বাড়িতে যাচ্ছে। চলুন ওকে বাড়িতে দিয়ে দিই, তারপরে আমরা যাব। এই যে চলে এসেছি বুড়ুকে নিয়ে বাড়িতে। এই একটা গাড়ি নিয়ে এসেছি সেন্টার থেকে, সেটাই দেখাচ্ছি। কি হয়েছে এটা বলো, কি হয়েছে?
হুম
আর এখানটায় কে চিড়েছে?
হুম
হ্যাঁ, কাটা হয়ে গেছে, কাটি হয়ে গেছে তো এখানটায়।
হ্যাঁ, কি কি কোথায় কোথায় হয়ে গেছে মা?
কেমন করে দেখছেন দেখুন, ও তো জানেই না ওর কাটি হয়ে গেছে, চেনায় চেনায় লেগে গেছে হয়তো।
কি গলে গেছে মা?
তো চলুন ডালটা করতে বাকি আছে, আমি ডালটা করে নিই।
চেনাচ্ছিল।
এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর বুবু এখানে খেতেও বসে গেছে, খেতে খেতে চলে গেছে সেইদিকে।
অ অ অ
আর এই যে দেখুন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে, খেতে খেতে ওখানকে চলে গেছে। কুমড়াটাকে নিয়ে এসছে, নিয়ে এসে ওখানে দাঁড়িয়েছে তার উপরে। চলে আয়।
অ অ অ বল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে সবাই উঠে পড়েছে, বুডুও উঠে পড়েছে। ওকে আবার পেয়ারা আপেল কেটে দিয়েছে, বসে বসে খাচ্ছে। ওকে ওটাই পছন্দ, ওটাই খাবে, সেই জন্য ওকে কেটে দিয়েছি, খাবে, খাচ্ছে। আর এখন একটু রোদ আছে, ছাদকে যাব ওকে বলেছি, সেই জন্য ও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। ছাদ থেকে এসে তারপরে ওকে টিউশনে নিয়ে যাবে। তো চলুন আপনারাও দেখতে থাকুন। যে বুডু এখানে বসে বসে খাওয়া করছে। বুডু কি খাচ্ছ? এ ওই
ও এ এ এ
ওই ঠিক আছে, খেয়ে নাও,
খাও তুমি।
তুমি খাও। থেকে চলে এসেছি, আর বুডুকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে টিউশন নিয়ে যাব।
চলো না, চলো পালিয়ে যাই আমি।
চলো, একা একাই চলে যাচ্ছে। তো চলুন ওকে দিয়ে আসি আগে। চলে এসেছে টিউশনে, এসে ছাদে ঘোরাঘুরি করছে। আজকে নন্দিনী আসেনি, ওকে খোঁজাখুঁজি চলছে। নন্দিনী কোথায় বাবা?
মন্দির এখানে নেই তো ভিডিওটা না।
এখানে নেই। কালকে ওর কাকুর বার্থডে হয়েছিল, কালকে আসা হয়নি রাতের বেলা, যে ওর আন্টি দিয়ে দিয়েছে, সেই জন্য আজকে আসতেই বলেছিল, কালকে আর আসা হয়নি। ও বুড়ুর তো খুব মজা, চকো পেয়ে গেছে এসেই। ভালো বাবা, বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
হুম
ও তো পড়াই করবে না বলছে, বলছে আমি এটা খেয়েই বাড়ি চলে যাব। পায়েস, মিষ্টি, কেক, দই, মিষ্টি কত কিছু দিয়ে দিয়েছি। আর বুডুর তো খুব মজা। এই যে দেখুন বুডু এখানে পড়াই করছে, কত সুন্দর লেখা করছে দেখুন সবাই। লেখো, তাকাও তাকাও। বাড়িতে চলে এসেছি, ওকেও নিয়ে চলে এসেছি। আজকে কিছুতেই পড়াই করবে না, খুব কান্নাকাটি হচ্ছে। তো আমি কিছুক্ষণ বসে রয়ে গিয়েছিলাম, তো সেই জন্য হয়তো আড়িটা ধরেছিল। ওর আন্টি বলে আজকে বাড়িতে নিয়ে চলে যাও, কালকে ওকে ভালো করে পড়াবো। একদম কথা শোনেনি আজকে, লিখতে বলছে, লিখেও নি ভালো করে, একটুখানি লিখে চলে এসছে।
এটা দেখি দাও না বন্ধু,
হ্যাঁ, ভাঙা গাড়ি দেখাতে হবে না। তো সন্ধে হয়ে গেছে, চলুন আমি আগে সন্ধেটা দিয়ে দিই, তারপরে আবার কথা হচ্ছে।
বাংলায়
সন্ধে টন্ধে দিয়ে তো ওকে একটু পড়তে বসেছিলাম, কিছুতেই পড়াই করলো না। ওর আন্টি একটু কেক পায়েস টায়েস সব ডাব্বাই করে দিয়েছিলো, সবাই মিলে সেটা খেয়ে নিয়েছি। আর এবার রাতে রান্নাটা সেরে নেবো। রাতে আজকে শুধু আলু সেদ্ধ ভাত করবো, আর কিছু করবো না। তো আমি করে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন এভাবেই। আবার দেখা হবে কালকে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।
আমাকে না।
গুড নাইট বলে দাও।
Good night.